আমাদের এই মাদকের রোগে আমরা কমিটি করে আমরা নামছি এবং আমরা এলাকাটাও অনেক সুষ্ঠু শৃঙ্খলাভাবে আনছি। এখনও আমরা বর্তমানে ট্যাবলেট বেচাটা বন্ধ করতে পারতেছি না, তারা নিয়ে এদিক ওদিক বই বিক্রি করে। এবং আমাদের পুলিশ প্রশাসক তাদের কাছে আমরা গেছি, জানাইছি, তারা সবাই বলছে যে আমরা আপনাদের সাথে আছি, আপনারা কাজ চালাই যান এবং করেন। আমরা চাই মাদক দেশে কোনো নির্মূল হোক, ভালো হোক। এবং আমরা এই কেডিসি বাসী নিয়ে আমরা আছি এইভাবে যে আমরা এই জায়গায় একটা শাখাই সম্বন্ধ করতে পারি না এবং একটা ভালো লোক আসতে পারে না, আমরা একটা ভালো পরিবেশে যাইতে পারি না। একটা অফিস আদালতে যদি যাই, বলে আপনারা কোথায় থাকেন? ওই থাকি কেডিসি বালুরঘাট। কয় ওই জায়গা তো মাদকের আস্তানা, ও জায়গা তো সব বিক্রি পাওয়া যায়। তখন আমরা সমাজে বড় কথা বলতে পারি না, অফিস আদালতের কথাটা ফালাইতে পারি না এবং বলতে পারি না, আমাকে মানুষের নিন্দা দেয়, খারাপ জানে। এর জন্য আমরা এই মাদকের জন্য নামছি। এবং আমরা আগে যে লাইসিয়ে ব্যস্তে মনে করেন একটা লোক গেলে কইতে এই কয়টা লাগবে, এই কয়টা নেবেন, এই কয়টা লাগবে, এই কয়টা নেওয়া বন্ধ করিয়া এখন বাবাটা এমন উৎপাদন হয়েছে যার ফলে আমরা এখন টিকতে পারি না। এই বাবা খাইয়ে ঘরের ভিতর যাইয়ে মায়েরে মারে, বাপেরে মারে, বাইরে মারে, বইনেরে মারে, পরিবারের কয় তুই ওই জায়গায় দিয়ে সুদে টাকা নিয়ে আমি ট্যাবলেট খামু, আর নাইলে বাসার কাজে নাম আমার টাকা নিয়ে আমি ট্যাবলেট খামু। মানে এই পরিস্থিতিতে আমরা এই জায়গায় আছি।
নারী, অনেক নারীরাও মাদকের সাথে জড়িত। আসলে তো সেই
এখন আমরা নারী, আরো নারীরা আছে, সেই নারীগো মনে করেন পুরুষেরা মনে করেন এটা শেল্টার দেওয়ায়। আর নারী এমন এমন নারী আছে, ওই যে কয় না যে নারী না পারে এমন কোনো জিনিস নেই। কিছু কিছু নারী আছে এরা এমন মাদকের লাগে লিপ্ত এবং বিক্রিকর্তা, এরা এমন এমন জায়গায় নিয়ে মাদক বিক্রি করে যে আমরা সার্চ করেও বাইর করার ই খায় না। আমি একটা নারী, আমারও বিবেকে বাজে। তা এরা মনে করেন ওই যে কাঁচা টাকা পাইছে, ওই মনে করেন নিত্য নতুন পায়, এরা মনে করে আমি রাতকে অমুকখানে দিয়ে এলাম 1000 টাকা পাই, 500 টাকা পাই, 2000 টাকা পাই। আর এমন নারীরা আছে এই মাদক পুরুষেরা খাইয়ে ঘরে নির্যাতন করে, হেরা মনে করে তো স্বামীর ঘর ছাড়িয়ে যাওয়া লাগে, নাহলে সংসার ছাড়িয়ে যাওয়া লাগে, এখন স্বামী মাদক না দিয়ে দিল।
মাদক নির্মূলের জন্যে আমাদের সাধারণ যে জনগণ, আমরা এই এলাকার যা জনগণ, এরা একত্রিত এবং প্লাস প্রশাসন আমাদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে থাকবে। হ্যাঁ, তাইলে আমরা মাদক নির্মূল করার মতন আমাদের শক্তি বাড়বে। মাদক নির্মূলের জন্যে আমাদের এলাকায় আমরা যারা ছোটোখাটো যারা আছি প্রত্যেকে এই মাদক নির্মূলের জন্য আগাই আসতে হবে।
এবং দ্বিতীয়ত প্লাস হইল প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করবে। মাদকের কারণে তো আমরা ধ্বংস হয়ে গেছি। আমরা তো মাদকের জন্যে মাইয়া পোলা ছেলে মেয়ে মা ভাই বোন চাচা খুড়া সব ধ্বংস হয়ে গেছে, কারণ ওই মাদকের গ্যাসে সব নষ্ট হয়ে গেছে পোলাপান, এবং কেউ অন্ধ হইয়াও গেছে, আরও ভবিষ্যতে যাবে। তাই এখন আমরা আমি যখন 86 বছরের বয়সের ভিতরে আমি যখন এটা সহ্য করতে আর পারি না, এখন আমি কই যে আমাকে মাইয়ে পোলাগুলা ভালো হোক, এগুলা ভালো হইলে, এই মাইয়ে পোলা ভালো হইলে সমাজ ভালো হবে, এই মাদক বিরোধী আন্দোলন চলবে এবং সবাই সম্মিলিতভাবে আমরা সুন্দরভাবে চলতে পারবো।
যারা মাদক ব্যবসায়ী এদের নামে তালিকা দেওয়া আছে, এদেরকে একচোটে উচ্ছেদ করলেই নির্মূল করা সম্ভব। আর নয়তো গাছ রাখিয়া ডাল লইয়া টানাটানি করলে কোনো সময় নির্মূল হইব না। আমরা চাই যে মূল গাছ উগলে দেখ, ব্যবসায়ীদের বিরুদ্ধে একটা পদক্ষেপ, সুন্দর পদক্ষেপ যদি নেয় তাহলেই এই সমাজটা সুন্দর হইব। এলাকার ছেলেপেলে, কলেজে স্কুলের ছেলেপেলেরা খুব ভালো হইব, পাইবও না, কিনবো না, খাইবও না, নেশাগ্রস্ত হইব না।
আমি মনে করি এই মাদক যারা বিক্রি করে এদেরকে প্রত্যেককে আইনের আয়ত্তে আনিয়া দীর্ঘমেয়াদী শাস্তি যদি দেওয়ার ব্যবস্থা হইতো, তাহলে দেখা যাইতো আমাদের এলাকায় এই যে মাদকটা যে বিক্রি করে এটা আর করতো না। এরা এখন এমন কৌশলে মাদক বিক্রি করে, বাকিতে মাদক দেয়, কিস্তিতে মাদক দেয়, ঘরের প্রিয় প্রিয় জিনিস দিয়ে তারা মাদক দেয়। দেখা যায় একটা শিশু তার একটা শখের জিনিস থাকে, সেটা তার বাবাই নিয়ে মাদক কিনে খাইয়া আবার তার পরিবারের উপর হামলা করে। আমরা চাই, আমরা তো আছি এলাকার মানুষ, পুলিশ প্রশাসন, কিন্তু আইনি যে প্রক্রিয়া যেটা জজ ব্যারিস্টার উকিল যারা করে তাদেরকে অনুরোধ করি যেন তারা এই মাদক কারবারিদের দীর্ঘমেয়াদী কমসে কম শাস্তি দেয়, তাহলে আমাদের এই বাংলাদেশ থেকে, আমাদের প্রত্যেকটা এলাকা থেকে এই মাদক ব্যবসায় একবারে আমি মনে করি 100% না হইলেও 90% মাদক ব্যবসায় চিহ্নকও থাকবে না। এরা দীর্ঘমেয়াদী শাস্তি পায়।